বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কায়সার আলম সিদ্দিকী, ভূমি উপসহকারী কর্মকর্তা। আজকের এই ভিডিওটি একটি প্রশ্নকে নিয়ে, যেসব অভিভাবকের ছেলে সন্তান নেই, অর্থাৎ মেয়ে সন্তান আছে, তারা একটি কোশ্চিন করে। সেটি হচ্ছে, তারা বলে যে আমি আমার মেয়ের নামে সম্পত্তি লিখে দিতে চাই বা কন্যাদের নামে সম্পত্তি লিখে দিতে চাই, আবার আমার হাতে পাওয়ারও রাখতে চাই, যেন আমার জীবিত থাকা অবস্থায় আমি সেই সম্পত্তি বিক্রি করতে পারি বা হস্তান্তর করতে পারি। এক্ষেত্রে করণীয় হচ্ছে যে যখন কন্যাদের নামে সম্পত্তি রেজিস্ট্রি করে দিবেন, ঠিক তখনই আপনার মেয়ের কাছ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি নেবেন, অর্থাৎ স্থাবর সম্পত্তির পাওয়ার অফ অ্যাটর্নি আপনি রেজিস্ট্রি করে নেবেন। যদি স্থাবর সম্পত্তির পাওয়ার অফ অ্যাটর্নি রেজিস্ট্রি করে নেন, তাহলে আপনি সেই সম্পত্তি বিক্রি এবং হস্তান্তর করতে পারবেন আপনার জীবিত থাকা অবস্থায়। লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আসসালামু আলাইকুম।